আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আজ আমরা ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের নাজির কাম ক্যাশিয়ারের প্রশ্ন সমাধান করব। পরীক্ষাটি অনুষ্ঠিত হয় চব্বিশ এক দুই হাজার পঁচিশ এবং সময় ছিল নব্বই মিনিট এবং পূর্ণমান ছিল নব্বই। তো প্রথমে দেওয়া ছিল বাংলা অংশ। বাংলা অংশ প্রথমে বলছে কারক ও বিভক্তি নির্ণয় করুন। তাহলে ক নাম্বারে দেওয়া আছে শুক্রবার থেকে বৃষ্টি শুরু। তাহলে এখানে শুক্রবারকে আমাদেরকে বলতেছে কারক এবং বিভক্তি নির্ণয় করতে। তাহলে যেহেতু শুক্রবার থেকে শুরু হয়েছে তাহলে সেক্ষেত্রে হচ্ছে অপাদান কারকে পঞ্চমী বিভক্তি। তাহলে অপাদান কারকে পঞ্চমী বিভক্তি। খ নম্বরে হচ্ছে আমার যাওয়া হয়নি, তাহলে এখানে আমারটাকে বলতেছে কারক এবং বিভক্তি নির্ণয় করতে বলতেছে। তাহলে আমার হচ্ছে কর্তৃকারকে ষষ্ঠী বিভক্তি। গ নম্বর হচ্ছে প্রভাতে সূর্য ওঠে, তাহলে প্রভাতে সূর্য ওঠে, তাহলে হচ্ছে অধিকরণ কারকে সপ্তমী বিভক্তি। ঘ নম্বর হচ্ছে ডাক্তার ডাক, এখানে ডাক্তারকে বলতেছে কারক বিভক্তি, তাহলে ডাক্তার ডাক হচ্ছে কর্মকারকে শূন্য বিভক্তি অথবা প্রথমা বিভক্তি। ও নম্বর হচ্ছে সকলকে মরতে হবে, তো সকলকে মরতে হবে, এখানে সকলকে বলছে কারক বিভক্তি নির্ণয় করতে, তাহলে সকলকে মরতে হচ্ছে কর্তৃকারকে দ্বিতীয় বিভক্তি। এরপর দুই নম্বর হচ্ছে এক কথায় প্রকাশ করুন। ক নম্বর হচ্ছে গা ষাট বছরের জন্য যে অনুষ্ঠান সেটা হচ্ছে হীরক জয়ন্তী, এখানে হচ্ছে মূর্ধন্য হবে, মূর্ধন্য ষাট বছরের জন্য যে অনুষ্ঠান সেটা হচ্ছে হীরক জয়ন্তী। খ নম্বর হচ্ছে সকলের জন্য প্রযোজ্য, সেটা হচ্ছে সর্বজনীন। গ নম্বর হচ্ছে যা বলা হয়নি অনুক্ত। ঘ নম্বর হচ্ছে যা বারবার দুলছে সেটা হচ্ছে দুদুল্যমান। ও নম্বর হচ্ছে ইতিহাস রচনা করেন যিনি সেটা হচ্ছে ঐতিহাসিক। তিন নম্বর হচ্ছে সন্ধি বিচ্ছেদ করুন। নবান্ন নবযোগন্য নবান্ন, স্বাধীন সযোগ অধীন স্বাধীন, তন্নি তনুযোগ ই তন্নি, সদুপায় সৎযোগ উপায় সদুপায়, প্রত্যাশা প্রতিযোগ আশা প্রত্যাশা। এরপর চার নম্বর হচ্ছে বিপরীতার্থক শব্দ লিখতে। ক নম্বর হচ্ছে সংশয়, সংশয়ের বিপরীত শব্দ হচ্ছে প্রত্যয়। তারপর হচ্ছে খ নম্বর হচ্ছে ক্ষয় পূরণ, শূন্য পূর্ণ, আয় ব্যয়, অগ্রজ অনুজ। এরপরে পাঁচ নম্বর হচ্ছে শুদ্ধ বানান লিখতে বলছে, তো শুদ্ধ বানান বলছে সমীচীন, তাহলে দন্ত স ময় দিকে ছয় দিকে চি দন্তন্য সমীচীন। খ নম্বর হচ্ছে ইতপূর্ব, এটা হচ্ছে রসইত বিসর্গ, তারপর হচ্ছে ওই দুগুকার বয়রাফ একার ইতপূর্বে। তারপর হচ্ছে গ নম্বর হচ্ছে ঐকমতা, এটা হচ্ছে ঐকমত্য হবে ঐকমত্য। ঘ নম্বর হচ্ছে অগ্রহায়ণ, এটা হচ্ছে অগ্রহায়ণ, এখানে দন্তন্যের পরিবর্তে মূর্ধন্য হবে অগ্রহায়ণ। তারপর নম্বর হচ্ছে স্বায়ত্ত শাসন, এটা হচ্ছে দন্ত শয় ব আকার অংশ তয়ত তালবা শয়কাশা দন্ত স দন্তন্য হবে স্বায়ত্ত শাসন। এরপরে দেওয়া আছে ইংরেজি অংশ। ইংরেজি অংশ ছয় নম্বর দিয়েছে translate the following sentence into English, অর্থাৎ ইংরেজিতে রূপান্তর করতে বলছে, বাংলায় দেওয়া আছে। তাহলে ক নম্বর হচ্ছে আমরা ঢাকায় থাকি, তাহলে we live in Dhaka. খ নম্বর হচ্ছে সে আমাকে চেনে, তাহলে he knows me, সে আমাকে চেনে, নোস মানে হচ্ছে চেনা।
এরপর গ নম্বর হচ্ছে সে বাড়ি যায়, তাহলে he goes home, সে বাড়ি যায়। আচ্ছা, ঘ নম্বর হচ্ছে লোকটি বাবার মতো দেখতে, তাহলে the man takes after his father, তাহলে হচ্ছে the sorry then man takes after his father. তো ক নম্বর হচ্ছে সূর্য পশ্চিম দিকে অস্ত যায়, সেটা হচ্ছে the sun sets in the west, এখানে অস্ত যাওয়া মানে হচ্ছে সেট বোঝায়, the sun sets in the west. এরপর সাত নম্বর হচ্ছে ফিলিং the blanks, শূন্যস্থান পূর্ণ করতে বলছে। এর নম্বর হচ্ছে I am not afraid of ghost, এটা হচ্ছে অ্যাফ্রেড অফ মানে হচ্ছে ভয় পাওয়া। বি নাম্বার হচ্ছে হি ওয়াজ বিজি, তাহলে বিজি উইথ his duties, তাহলে হচ্ছে বিজি উইথ মানে হচ্ছে এখানে ব্যস্ত বোঝাবে, তার কর্ম নিয়ে ব্যস্ত আছে। সি নাম্বার হচ্ছে this class consist, consist of মানে হচ্ছে গঠিত হওয়া, তাহলে এখানে হবে শূন্যস্থানে অফ বসবে। তাহলে ডি নাম্বার হচ্ছে he deals in cloth, তাহলে এখানে ডিলস ইন হবে। তারপর হচ্ছে সি নাম্বার হচ্ছে Rana is good at English, তাহলে গুড অ্যাট মানে হচ্ছে ভালো বোঝায়। এরপর আট নম্বর হচ্ছে write the correct spelling of the following word, এখানে হচ্ছে ফুটবল, তাহলে ফুটবল বানানো হয়েছে F double O T B A double L football. তো হচ্ছে কমিটি বানানো হচ্ছে C O double M I double T double E committee. আর একটা হচ্ছে diarrhoea, D I A R R H O E A diarrhoea. তারপর হচ্ছে common, C O double M O N common হবে বানান। তারপর হচ্ছে restaurant, R E S T A U R A N T হবে, রেস্টুরেন্ট হবে। এরপর বলছে ইংরেজিতে অনুবাদ করতে বলছে, এটা বাংলায় দেওয়া আছে, ইংরেজিতে অনুবাদ করতে বলছে। তাহলে গরু ঘাস থেকে বাঁচে, তাহলে হচ্ছে the cow lives on grass. তারপর হচ্ছে খ নম্বরে সে হাসতে হাসতে কক্ষে প্রবেশ করলো, she enter the room laughing. গ নম্বর আছে তিন দিন যাবত বৃষ্টি হচ্ছে, তাহলে it has been raining for three hours. তারপর হচ্ছে ঘ নম্বর হচ্ছে সদা সত্য কথা বলবে, always speak the truth. ও নম্বর হচ্ছে আমি তার নাড়ি দেখেছি, এখানে হচ্ছে I feel his pulse, I feel I felt his pulse. এরপর তো বলছে রাইট, দশ নম্বর বলছে write the opposite antonym of the following word, অর্থাৎ বিপরীত শব্দ লিখতে বলছে। ম্যানের বিপরীত শব্দ হচ্ছে ওম্যান, ম্যান মানে হচ্ছে মানুষ, ওম্যান মানে হচ্ছে মহিলা। তারপর হচ্ছে পুর, পুর মানে হচ্ছে গরিব, রিচ মানে হচ্ছে ধনী, ফ্রেন্ড হচ্ছে বন্ধু, এনিমি মানে হচ্ছে শত্রু। তারপর হচ্ছে ডাই হচ্ছে মৃত্যু, আর হচ্ছে লিভ মানে হচ্ছে জীবিত। তারপর হচ্ছে স্ট্রং শক্তিশালী, উইক মানে হচ্ছে দুর্বল। তাহলে গ নম্বর আছে একটি দ্রব্য আশি টাকা ক্রয় করে একশো বিশ টাকা বিক্রয় করলে শতকরা কত লাভ বা ক্ষতি হবে? তাহলে একটা পণ্য আশি টাকা কিনে একশো বিশ টাকা বিক্রি করলে, তাহলে আশি টাকা কিনে যখন একশো বিশ টাকা বিক্রি করবে তাহলে অবশ্যই লাভ হচ্ছে, লাভ সমান একশো বিশ মাইনাস আশি সমান হচ্ছে চল্লিশ টাকা। তাহলে আমরা জানি শতকরা লাভের হার হচ্ছে আহ শতকরা লাভের হার হচ্ছে চল্লিশ গুণ হচ্ছে একশো বাই হচ্ছে কত আশি। তাহলে আমরা যদি এটা কাটাকাটি করি তাহলে হচ্ছে চার দিয়ে যদি আমরা এটা কাটাকাটি করি তাহলে হচ্ছে এখানে দুই আর শূন্য শূন্য কাটা গেল, তাকে দুই দুই দেওয়ার যদি একশো ভাগ করি তাহলে হচ্ছে সেখানে পঞ্চাশ, তাহলে হচ্ছে পঞ্চাশ পার্সেন্ট।
তাহলে উত্তর হচ্ছে পঞ্চাশ পার্সেন্ট লাভ হবে। এরপরে তো দেওয়া আছে বারো নম্বরে, বারো নম্বরে দিছে আঠারো ক্যারেট বিশ গ্রাম ওজনের সোনার গহনার সোনা ও খাদের অনুপাত তিন অনুপাত এক হলে ওই গহনার সোনা ও খাদের পরিমাণ নির্ণয় করো। তাহলে মনে করি সোনার পরিমাণ তিন কেজি, খাদের পরিমাণ হচ্ছে ক কেজি। তাহলে যেহেতু এখানে তিন অনুপাত এক দিছে তাহলে হচ্ছে তিন ক এবং হচ্ছে ক। তাহলে শর্ত মতে তিন ক যোগ ক সমান হচ্ছে বিশ গ্রাম যেহেতু দেওয়া আছে তাহলে বিশ, তাহলে বা তিন ক এবং ক সমান হচ্ছে চার ক সমান হচ্ছে বিশ। তাহলে চার যেহেতু এদিক দিয়ে গুণ আছে অপোজিটে বিশ দিয়ে চার দিয়ে বিশের ভাগ করলে হচ্ছে পাঁচ। তাহলে সেক্ষেত্রে হচ্ছে কয়ের মান হচ্ছে পাঁচ। তাহলে সোনার পরিমাণ তিন ক যেহেতু তাহলে তিন গুণ পাঁচ সমান হচ্ছে পনেরো কেজি এবং কাদের পরিমাণ হচ্ছে ক কেজি মানে হচ্ছে তাহলে পাঁচ কেজি। এরপর দেওয়া আছে তেরো নম্বরে লসাগু নির্ণয় করতে বলছে দশ, পনেরো এবং হচ্ছে বিশ। তাহলে দশের যদি আমরা গুণি গুণনীয়ক করি তাহলে সেক্ষেত্রে হচ্ছে পাঁচ দুগুণে দশ, পনেরো হচ্ছে তিন পাঁচে পনেরো এবং বিশ হচ্ছে পাঁচ গুণ দুই গুণ দুই। তাহলে সেক্ষেত্রে হচ্ছে এখানে আমাদের লসাগু মান হচ্ছে কমন আনকমন যা আছে সেগুলোই যাবে। তাহলে আমাদের এখানে সবার প্রথমে যেহেতু পাঁচ দেওয়া আছে, এখানে পাঁচ আছে এখানে পাঁচ আছে, তাহলে একটা প্রথমে পাঁচ নিব। পরে এখানে যেহেতু তিন দেওয়া আছে একটা তিন নিব। পরে আমাদের এখানে দুই আছে এবং এখানে একটা দুই আছে, মানে জোড়ায় জোড়ায় মিলাইতে হবে, তাহলে এখানে দুই যাবে এবং শেষে আবার একটা দুই থাকে সেই দুইটা আমাদের নিতে হবে। তাহলে হচ্ছে তিন পাঁচে পনেরো, পনেরো দোকানে তিরিশ, তিরিশ দোকানে হচ্ছে ষাট, তাহলে হচ্ছে লসাগু হচ্ছে ষাট। এছাড়া আরেকটা আপনারা অন্য নিয়ম করতে পারেন দশ এবং যদি পনেরো করেন তাহলে সেক্ষেত্রে হচ্ছে বিশ, এদিক দিয়ে আমরা যদি দুই দিয়ে ভাগ করি প্রথমে তাহলে সেক্ষেত্রে হচ্ছে পাঁচ এবং হচ্ছে এখানে পনেরো এবং হচ্ছে এখানে দশ। তাহলে এখন আমাদের করতে হবে তিন দ্বারা, যদি আমাদের তিন দ্বারা করি তাহলে হচ্ছে পাঁচ, আবার পাঁচ এবং হচ্ছে দুই। এখন আবার যদি আমরা পাঁচ দ্বারা করি তাহলে সেক্ষেত্রে হচ্ছে এক, এক এবং হচ্ছে দুই। তাহলে তিন দোকানে ছয়, পাঁচ ছয় তিরিশ, তিরিশ দোকান হচ্ছে ষাট, এভাবে করা যাবে। এরপর খ নম্বরে দেওয়া আছে তিন ভাগের এক যোগ হচ্ছে সাত ভাগের দুই মাইনাস হচ্ছে একুশ ভাগের এক, তাহলে এটার সমান সমান করতে হবে। তাহলে এটার লসাগু হচ্ছে একুশ, অর্থাৎ তিন সাত এবং হচ্ছে একুশের লসাগু হচ্ছে আমাদের একুশ হয়। যদি আমরা এখানে তিন দিয়ে যদি ভাগ করি তাহলে হচ্ছে এক, এদিক দিয়ে হচ্ছে সাত এবং হচ্ছে এক, এদিক দিয়ে হচ্ছে আবার তিন, তাহলে তিন সাতে হচ্ছে একুশ। তাহলে তিন সাথে যদি একুশ হয় তাহলে লসাগু তিন সাথে একুশ। তিন দিয়ে যদি আমরা একুশে ভাগ করি হয় সাত, সাত দিয়ে একের গুণ করলে হচ্ছে সাতই যোগ হচ্ছে এখানে, এবং সাত দিয়ে যদি আমরা একুশে ভাগ করি তাহলে হচ্ছে আহ তিন, তিন দিয়ে যদি আমরা দুই গুণ করি তিন দোকান হচ্ছে ছয়, আর এখানে মাইনাস যেটা আছে একুশ দিয়ে একুশে ভাগ করলে এক, এক দিয়ে আবার একের গুণ করলে হচ্ছে একই হয়। তাহলে আমাদের উত্তরটা হচ্ছে সাত আর ছয় যোগ করলে হচ্ছে আমাদের তেরো, তেরো থেকে এক চলে গেলে তাহলে বারো, আর নিচে হচ্ছে একুশ। এখন এটাকে আমরা যদি তিন দ্বারা ভাগ করি তাহলে এই দিক দিয়ে হচ্ছে চার এবং এটা হচ্ছে সাত, তাহলে হচ্ছে উত্তর হচ্ছে চার বাই হচ্ছে সাত। এরপর চোদ্দ নম্বরে হচ্ছে x minus one by x equal three হলে X square plus one by X স্কোয়ারের মান কত? তাহলে আমরা জানি এখানে হচ্ছে যেহেতু X square plus one by X square দিছে, তাহলে সেই ক্ষেত্রে হচ্ছে এখানে আমাদের সূত্রটা হচ্ছে এরকম, যেহেতু এখানে মাঝখানে মাইনাস দেওয়া আছে তাহলে মাইনাসের সূত্র বসাবো, তাহলে আছে X minus one by X এর উপর হোল স্কোয়ার, অর্থাৎ মাইনাস হোল স্কোয়ার প্লাস হচ্ছে সূত্রে টু, সূত্রে টু এ হচ্ছে এক্স, বি হচ্ছে ওয়ান বাই এক্স। আচ্ছা, তাহলে এখানে x minus one by x এর সমান সমান হচ্ছে থ্রি যেহেতু দেওয়া আছে, তাহলে হচ্ছে থ্রি স্কোয়ার প্লাস হচ্ছে টু, তাহলে হচ্ছে এদিক দিয়ে তিন তিরিকে নয় যোগ হচ্ছে দুই সমান সমান হচ্ছে এগারো। উত্তর হচ্ছে আমাদের এটা এগারো। এরপরে হচ্ছে সাধারণ জ্ঞানের অংশ। পনেরো নম্বর হচ্ছে বাংলা টাইপিং এ ব্যবহৃত দুটি কিবোর্ডের নাম লিখুন, সেটি হচ্ছে অভ্র কিবোর্ড এবং বিজয় কিবোর্ড। ষোলো নম্বর হচ্ছে ক, সরকারি ক্রয় সংক্রান্ত আইনের নাম কি? সেটা হচ্ছে পাবলিক প্রকিউরমেন্ট আইন দুই হাজার ছয়। এরপর হচ্ছে সিপিইউ ও বায়োসের পুনরূপে। সিপিইউ মানে হচ্ছে সেন্ট্রাল প্রসেসিং ইউনিট এবং বায়োস মানে হচ্ছে বেসিক ইনপুট আউটপুট সিস্টেম। সতেরো নম্বর হচ্ছে কিবোর্ড ব্যবহার করে কিভাবে কপি পেস্ট ও কাট করা হয়। তাহলে কপি হচ্ছে কন্ট্রোল সি এবং পেস্ট হচ্ছে কন্ট্রোল ভি এবং কাট হচ্ছে কন্ট্রোল প্লাস হচ্ছে এক্স। এরপর হচ্ছে খ নম্বর হচ্ছে ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তর অফিস প্রধানের পদ নাম কি? সেটা হচ্ছে মহা মহাপরিচালক, এখানে হচ্ছে মহাপরিচালক হবে। তারপর হচ্ছে আঠারো নম্বর হচ্ছে অ্যাটর্নি জেনারেল রাষ্ট্রের কোন বিভাগের কর্মকর্তা? সেটা হচ্ছে নির্বাহী বিভাগ। তারপর হচ্ছে উনিশ নম্বর হচ্ছে পূর্ববঙ্গ জমিদারি দখল ও প্রজাত প্রজাস্বত্ব আইন কত সালে প্রণীত হয়? সেটা হচ্ছে উনিশশো পঞ্চাশ সালে। তারপর বিশ নম্বর হচ্ছে সিএস এর পূর্ণরূপ কি এবং সিএস কত সালে আরম্ভ হয়? সিএস হচ্ছে কাস্টাল সার্ভে, সেটা হচ্ছে উনিশশো আটাশি সালে। আচ্ছা, একুশ নম্বর হচ্ছে কোন ওয়েবসাইটের প্রথম ওয়েব পেজকে কি বলে? সেটা হচ্ছে হোম পেজ। কোনো ওয়েবসাইটের প্রথম ওয়েব পেজকে সাধারণত হোম পেজ বলা হয়। বাইশ নম্বর হচ্ছে বাংলাদেশের মুদ্রা বাজার নিয়ন্ত্রণকারী সংস্থা কোনটি? সেটা হচ্ছে এবং আইএমএফ এর সদর দপ্তর কোথায়? বাংলাদেশের মুদ্রা নিয়ন্ত্রণ সংস্থা হচ্ছে বিএসইসি, সেটা হচ্ছে Bangladesh Securities and Exchange Commission commission এবং আইএমএফ এর সদর দপ্তর হচ্ছে ওয়াশিংটন ডিসি। তেইশ নম্বর হচ্ছে মালদ্বীপ ও চীনের প্রেসিডেন্টের নাম কি? মালদ্বীপের প্রেসিডেন্টের নাম হচ্ছে মোহাম্মদ মুইজ্জু এবং চীনের প্রেসিডেন্ট নাম হচ্ছে শি জিনপিং। তারপর হচ্ছে চব্বিশ নম্বর হচ্ছে সার্কভুক্ত দেশগুলোর নাম লিখুন, সেগুলো হচ্ছে বাংলাদেশ, ভারত, পাকিস্তান, নেপাল, ভুটান, মালদ্বীপ, আফগানিস্তান, শ্রীলঙ্কা। এই হচ্ছে টোটাল আটটি দক্ষিণ এশিয়ার সার্কভুক্ত, এটা হচ্ছে দক্ষিণ এশিয়ার অন্তর্ভুক্ত দেশগুলো। পঁচিশ নম্বর হচ্ছে প্রথম টি টোয়েন্টি বিশ্বকাপ দুই হাজার চব্বিশ কোন কোন দেশে অনুষ্ঠিত হয়? সেটা হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র ও ওয়েস্ট ইন্ডিজ। ছাব্বিশ নম্বরে দিছে সফটওয়্যার কত প্রকার ও কি কি? সফটওয়্যার হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে সিস্টেম সফটওয়্যার, একটা হচ্ছে অ্যাপ্লিকেশন সফটওয়্যার। সাতাশ নম্বরে দেওয়া আছে সর্বশেষ র্যাম ও রম এর পুনরূপে। র্যাম হচ্ছে র্যান্ডম অ্যাক্সেস মেমোরি মেমোরি আর হচ্ছে রম হচ্ছে রিড অনলি মেমোরি।